Smart Shop থেকে আমি ফাহিম সরকার। অনেকেই বলে ভাই আমার বাজেটটা একটু কম, আমার কম বাজেটের ভিতরে আপনি ভালো ঘড়ি দেখান। তো যাদের বাজেট কম তাদের জন্য আমি এই ঘড়িগুলি নিয়ে আসছি, আসেন দেখাই। এইগুলি হচ্ছে আপনার এই চারটা ঘড়ি দেখেন, আচ্ছা T eight hundred ultra, T eight hundred ultra two, T nine hundred ultra, T nine hundred ultra two. এই ঘড়িগুলি হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো ঘড়ি। আমি আপনার যদি এটা দেখাই আপনি অবাক হবেন। এগুলি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম সহ। এখানে একটা বেল্ট, আমরা আরেকটা বেল্ট ফ্রি দিব। তারপরে এই ঘড়ি আটশো টাকা, সাতশো নব্বই টাকা আপনি এটা পেয়ে যাবেন। এটার মধ্যে কি কি আছে আসেন দেখেন। অয়েল পেপারগুলি ফার্স্টে একটু দেখেন, জাস্ট সুন্দর সুন্দর অয়েল পেপারগুলি একটু দেখেন। তারপরে আপনি হচ্ছে এটার টাচ রেসপন্স, তারপরে অ্যাপস কানেকশন, তারপরে আপনি এটার গেমসগুলি দেখেন, সব কিছু আছে এটাতে স্মার্ট ওয়াচের। তো এই হচ্ছে আপনার সব, যাদের বাজেট একবারে কম তাদের জন্য এই ওয়াচগুলি। সিলভার কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা বেল, একটা ঘড়ি, একটা চার্জার, দুইটা বেল, একটা ঘড়ি, একটা চার্জার পাইবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আটশো টাকায়। যারা কম বাজেটে চাচ্ছেন তারা এই ঘড়িগুলি দেখেন, এগুলি আপনার জন্য পারফেক্ট হবে। ভিডিওতে নাম্বার অথবা স্মার্ট শপে সরাসরি যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।